এই বালিকার এক পা-তে রক্ত জমাট বেঁধে গিয়েছে, বিরল এক রোগ। তারপরেও কিভাবে নৃত্য পরিবেশন করছে এই বালিকা? সকলের মানবিক সাহায্য প্রয়োজন। ভীষণ কষ্ট এই বালিকার। নাম কুমুদিনী সিংহ,বাড়ি উত্তর দিনাজপুরের চোপড়া গ্রামে। ওর একটি পায়ের মধ্যে মাঝে মধ্যেই রক্ত জমাট বেঁধে যায়। সে এক বিরল রোগ। রক্ত জমাট বাঁধার জন্য কুমুদিনীর পা ফুলে যায়, প্রচণ্ড ব্যথা হয় কুমুদিনীর। আর আশ্চর্যজনকভাবে এই যন্ত্রণার মধ্যেও এই বালিকা নৃত্য করছে। কারোর কাছে নাচ না শিখেও নৃত্য শিখে ফেলেছে কুমুদিনী, যা এক নজিরবিহীন। কিন্তু এই প্রতিভাময়ী বালিকার চিকিৎসার জন্য প্রতিদিন ৫০০ টাকার প্রয়োজন। ওর মা শম্পা সিংহ এবং বাবা ওকে চিকিৎসার জন্য দিল্লির এইমসে নিয়ে যায়। সেখানে কিছু চিকিৎসা হয়, কিন্তু আরও চিকিৎসা প্রয়োজন। এখন কল্যাণী এইমসে চিকিৎসার উদ্যোগ নেওয়া হচ্ছে, কিন্তু দরকার অনেক টাকার। এই প্রতিভাময়ী বালিকাকে বাঁচিয়ে রাখতে হলে সকলের মানবিক সাহায্য প্রয়োজন। ওর মা শম্পা সিংহ বলেন, বিধাননগরের বিশিষ্ট সমাজসেবী এবং পুলিশ কর্মী বাপন দাস বিরাট মানবিক ভূমিকা পালন করেছেন, কিন্তু আরও সাহায্য চাই। চিকিৎসার অর্থ সংগ্রহ করতে গিয়ে জমি জমা, বিউটি পার্লার, স্কুটি, গাড়ি সব কিছু বিক্রি করে কুমুদিনীর পরিবার এখন সর্বশান্ত। রবিবার শিলিগুড়ি মহকুমার বিধাননগর উৎসবে হাজির হয়ে এত কষ্টের পরেও কুমুদিনীর মা শম্পা সিংহ রক্তদান করেন, যা এক বিরল নজির। আর কুমুদিনী সেখানে নৃত্য পরিবেশন করে পা ফোলা অবস্থায়। ব্যথাকে দুমড়ে মুচড়ে দিয়ে কুমুদিনী কিভাবে নৃত্য পরিবেশন করছে, চিকিৎসকদের মনেও এ এক বিস্ময় সৃষ্টি করেছে। সবাই মানবিক মুখ নিয়ে এগিয়ে আসুন কুমুদিনীর পাশে। যোগাযোগ নম্বর 9933021050।
এর নাচটা দেখুন, তারপরে আমি এই অনুষ্ঠানটা শুরু করব। চলো গানটা লাগাও।
ওর সম্পর্কে আরেকবার একটু বলে দেন, আরেকবার একটু বলে দেন ব্যাপার।
হ্যাঁ, এর নাম কুমুদিনী, এ ক্লাস
কুমুদ সিংহ,
কুমুদ সিংহ, বাড়ি।
পাগলিগঞ্জ।
তোমার কি হয়েছে?
পাটা ফুলে গেছে,
কেমন কষ্ট হয় বলো তো?
অনেক কষ্ট হয়,
কেমন বলো?
মাঝে মধ্যে ব্যথা করে, পাটা ফুলে যায় পাটা। যখন ব্যথা করে তখন পাটা লড়াতে পারি না, হাঁটতে পারি না, ব্যথা করে।
ঠিক আছে, এখন এ নৃত্য করবে, তো এই নৃত্যটা দেখুন, গান চালু। কেন এখন উঠতেছিস? তুই সই করে দে না, আমাকে তুই এসছিস।
অনেক লোক সহযোগিতা করছে, আমি তো কিছু করতে পারছি না, তো আমি আজকে রক্তদান করলাম এখানে। নমস্কার।
Thank you. শম্পাকে ধর দে।
একটু নাম টামগুলো বলে দেন কি।
হ্যাঁ, শম্পা সিংহ রক্তদান করলো। মেয়ের জন্য অনেকে সহযোগিতা করছে, সে তার তো অর্থ নেই। তার একটি দোকান ছিল, পার্লারের দোকান, সেটা বিক্রি করে দিয়েছে। তার স্বামীর একটা মারুতি ভ্যান গাড়ি ছিল, সেটা বিক্রি করে দিয়েছে। ওর স্বামী এখন লোকের বাড়িতে কাজ করে। সেই শম্পার মেয়ের যারা খবর করেছে তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমার ভিডিও চুরি করে খবর করেছেন যারা, তাদের কাছেও আমি কৃতজ্ঞ, কারণ আপনারা ভিডিওটা পোস্ট করেছেন বলে শম্পার অ্যাকাউন্টে কয়েক লক্ষ টাকা ঢুকেছে। আমি চাই এইভাবে চুরি হোক, ভালো কাজগুলো চুরি হোক, যাতে মানুষ মানুষের জন্য উপকার হয়। ধন্যবাদ জিয়ারুল, ধন্যবাদ, thank you. আমি সুদীপদাকে মঞ্চে ডেকে নিচ্ছি। সুদীপদা, আমাদের লায়ন্স ক্লাবের কর্ণধার সুদীপদা। আমি
শম্পা সিংহ, পাগলিগঞ্জ গ্রাম, পাগলি পোস্ট, হ্যাঁ পাগলিগঞ্জ, থানা চোপড়া।
বাড়ি পাগলিজোত থানা, আর মেয়ের নাম?
মেয়ের নাম কুমুদ সিংহ।
হ্যাঁ,
না, এখানে 4 থেকে 5টা,
কি নাম তোমার?
কুমুদ
কেউ খড়িবাড়ি, কেউ শিলিগুড়ি, কেউ ইসলামপুর, বিভিন্ন জায়গার ছেলেরা কিন্তু নিঃস্বার্থভাবে এখানে কাজ করছে।
কোন ক্লাসে পড়ো? কি কষ্ট তোমার?
আমার পায়ে মাঝে মধ্যে ব্যথা উঠে, পাটা ফুলে যায়।
দুই এক কথা বলবো।
পা ফুলে যায়, পায়ে ব্যথা হয়।
পেটের সমস্যা, পেটে, ওই পেটটা একদিক হয়ে যাচ্ছে,
আমি এই অনুষ্ঠানে এসে আমি আসার আগে ভাবতেই পারিনি যে অনুষ্ঠানের ব্যাপ্তি বা অনুষ্ঠানটা এত বড়ভাবে।
পাছাটা ওরকম হয়ে গেছে ওর সব, মানে এক সাইড।